ঘুম থেকে উঠেছি তখন ঘড়িতে সময় বাজে প্রায় 7টা, আর তারপরেই একটু ফ্রেশ হয়ে নিজের জন্য এক কাপ অ্যাফ্রেশ বানিয়ে নিয়েছি। আজকে কাজের প্রেশারটা একটু বেশিই রয়েছে, কারণ প্রত্যেক দিনই কিন্তু আমি যখন রান্না করি টুকিটাকি কাজে মা আমাকে হেল্প করে দেয়, কিন্তু আজকে আমার টুকিটাকি কাজে হেল্প করার জন্য কেউই নেই। অ্যাফ্রেশটা নেওয়ার কিছুক্ষণ বাদেই আমি কিন্তু আমার শেকটা প্রিপেয়ার করে নিয়েছি। আজকে যে সমস্ত মাছগুলো রান্না হবে ফ্রিজ থেকে সেগুলো বার করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। যে সমস্ত শাকসবজির আজকে প্রয়োজন ছিল সেগুলো আনিয়ে নিয়েছি বড় ছেলেকে দিয়ে। তোমাদের দাদাভাইয়ের যেহেতু ভীষণ কাজের প্রেশার রয়েছে, তাই কিন্তু বড় ছেলেকেই একটু একটু করে এখন বাজার করানো শেখাচ্ছি। তোমরা নিয়মিত যারা আমার ব্লগগুলো দেখো তারা তো জানোই এটা আমি কি শেক নিয়েছি। ব্যালকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু বাইরের দৃশ্য উপভোগ করতে করতে শেকটা খাবো, আর উপরের ঘর দুটো না একটু গুছিয়ে তারপরে রান্নার কাজে গিয়ে হাত লাগাবো। তোমাদের যেই কথাটা বলছিলাম আজকে কেন এত প্রেশারে আছি, কারণ আমার শাশুড়ি মা আজকে একটু চোখ দেখাতে যাবে, আর সেই সাথে না আমার মা আমার বড় ছেলেও যাচ্ছে ওদের সাথে। শেকটা খাওয়া কমপ্লিট করেই দুটো বেডই কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে টান টান বিছানার চাদর করে দিয়েছি। আর উপরের এই রুমগুলোতে এত হাওয়া, তাই ভাবলাম নিচে যাওয়ার আগে এই স্লাইডিংটা একটু টেনে দিয়ে যাই, না হলে হাওয়ার সাথে সাথে কিন্তু বেশ ধুলোও ঢুকে যায়। এবার এই খালি শেকের গ্লাসটা নিয়ে চললাম নিচে, একটু জল মিশিয়ে খেয়ে নেবো। আর তারপরে নিচে এসেই দেখো আমি কিন্তু একদিকে মুগ ডাল ভাজতে বসিয়ে দিয়েছি, আর ডালটা কিন্তু ফুটতেও শুরু করে দিয়েছে। আমাদের বেডরুমের কখনোই কোনো ঠিক থাকে না, যখন যেটাতে ইচ্ছা তখন সেটাতেই ঘুমোই। এই কয়েকদিন ধরে কিন্তু এই রুমটাতেই ঘুমাচ্ছিলাম, তাই বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আবার কিচেনে চলে এসেছি। আমাদের হাউস ওয়াইফদের কিন্তু এরকমটাই হয়, একবার আমরা কিচেনে এসে একটু কাজ করি, আবার ঘরে ঘুরে ঘুরেও আমাদের বিভিন্ন ঘর গোছাতেও হয়। ছেলেকে দিয়ে সকাল সকাল বাজার করেছি ঠিকই, কিন্তু আজকে যে সমস্ত জিনিস বাজার করানো হয়েছে সেগুলো না আজকে রান্না করব না, কারণ শাকটা বাছতেও অনেকটা টাইম লেগে যাবে। তাই ঠিক করলাম ওগুলো একটু পরে হাতটা ফাঁকা হলে ওগুলো ফ্রিজে তুলে দেবো। এদিকে আমার মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে, টমেটোটাও দিয়ে দিচ্ছি, মুগ ডালের সাথে একেবারে মিশে যাবে। তোমাদের দাদাভাই তো সকাল 8টা নাগাদ দোকানে চলে গেছে, আর তারপরেই কিন্তু ও যখন ব্রেকফাস্ট করতে এসেছিল তখনই জিজ্ঞেস করেছে যে আজকে কি কি হচ্ছে লাঞ্চের মেনুতে। আর যেই কিনা আমি বললাম আজকে মাছের মাথা দিয়ে মুগ ডাল বানাবো, ও অমনি বলে উঠলো যে তাহলে না বিয়েবাড়ির মতো কিন্তু একদম বানাবে ঘন ঘন করে। আর সেই জন্যই দেখো আমিও তো বর খেতে চেয়েছে বলে কথা, মনের সুখে ডালটা মন দিয়ে রান্না করছি। ও দেখো গল্প করতে করতে তোমাদের তো এটা বলতেই ভুলে গেছি যে আজকে আমি লাঞ্চে কি কি বানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর তার সাথে খাওয়ার জন্য বড়ি ভাজা। যদিও এই বড়ি ভাজাটা কিন্তু তোমাদের দাদাভাই একাই খাবে, মা আর বড় ছেলে তো বাড়িতে নেই, ছোট ছেলে আর আমি আবার এই বড়ি ভাজাটা অত পছন্দ করি না। সাথে থাকছে মাছের তেলের চচ্চড়ি, আলু আর বেগুন দিয়ে, আর নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে দিয়েছিলাম। ডালটাও এদিকে প্রায় আমার রেডি হয়ে গেছে। এখন দেখো এই ফোড়নটা দিয়ে একটু ফুটিয়ে নিলেই একদম তৈরি।
তবে জানো মাছের মাথা দিয়ে মুগের ডাল আমি কিন্তু দুরকমভাবে রান্না করি, কখনো কখনো আদা আর জিরা বাটা দিয়ে করি, আর আজকে যেমন একটু আলাদা করে করছি, আজকে পেঁয়াজ রসুন দিয়ে করছি। এটাও যেন বেশ ভালো লাগে।
ভাতের হাঁড়িটাও এদিকে উবুর দিয়ে রেখেছিলাম, সেটাও এখন মুছে টুচে ঠিক করে নিলাম। ডালটা নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, আর তারপরেই দেখো মাছের তেল চচ্চড়িটা বানাচ্ছি।
আর আমি না সমস্ত রান্নায় একটু করে চিনি দিই। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই তারপরে দোকান থেকে চলেও এসছে। তোমাদের দাদাভাই এসে কিন্তু ফ্রুটস কাটছে। প্রত্যেক দিনই ও দোকান থেকে আসলে না ফ্রুটসগুলো কাটে। আর আমিও এই গরমে রান্না করতে করতে এতটাই হাঁপিয়ে যাই, তখন যেই তোমাদের দাদাভাই ফলগুলো কেটে মুখের সামনে দেয় তখন কিন্তু বেশ মজা করেই খাই। ফল খাওয়া আমার কমপ্লিট, এখন শুধু বাকি ওই মাছের ঝোল রান্না করাটা। মাছের ঝোলটাও ফুটে এসছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। আর ওইদিকে কিন্তু তোমাদের দাদাভাইকে এখন স্নান করতে পাঠিয়েছি। প্রত্যেক দিনই কিন্তু এরকমটা হয়, যখন লাস্টের রান্নাটা করি তখনই কিন্তু তোমাদের দাদাভাইকে স্নানে পাঠাই। আজকের মতো ভিডিওটা তাহলে এই পর্যন্তই থাকলো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, পারলে শেয়ার করে দিও।